Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। খুব সুন্দর একটা ভিডিও, তোমাদের কিন্তু অনেক উপকারে লাগবে এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। ভিডিওটা দেখার সাথে সাথে বন্ধুরা একটা লাইক এবং হাইপও করে দিও। আর ভিডিওটা দেখার সাথে শেষ হওয়ার পরে তোমরা সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দিও। কমেন্ট পেলে আমাদের ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়ে কিংবা মোটিভেট আসে। অবশ্যই তোমরা একটা সুন্দর সুন্দর কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলেই যাবে, না হলে যাবে না। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে স্কুল ড্রেসে একটা প্যান্টে বাচ্চাদের, নার্সারি বাচ্চাদের খুব সুন্দর করে আমি চেন বসিয়ে দেব। পুরনো প্যান্টে চেন কেটে গেলে কিভাবে চেনটা বসানো হয় আমি সেই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবে, না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। পুরো ভিডিও দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য তোমাদের বারবার করে বলছি কেউ স্কিপ করবে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে কতটুকু আমি সেলাই করে নিয়েছি আর কতটুকু কিভাবে আমি সেলাই মানে চেনটা বসিয়ে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর করে তোমরা শিখতেও পারবে, এই রকম ছোটোখাটো সেলাই তোমরা শিখতে পারবে। অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো আমি কমেন্টগুলো কিছু আমি পড়ি। তো আমার রঞ্জনা দিদিভাই কমেন্ট করেছে, রঞ্জনা শর্ট অ্যান্ড ব্লগ, ওই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সত্যি তোমার কথাগুলো এত সুন্দর লাগে, কথা শুনতে শুনতে ভিডিও দেখতে দেখতে আর শুনতেই থাকি, খুব ভালো লাগলো, খুব সুন্দর করে নাইটির বোতাম লাগানো, তো তার জন্য আজকের গিফট। তো রঞ্জনা দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পরিবার থেকে তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমার মানে আমার কথা শুনে যে তোমার ভালো লেগেছে এটাই থেকে আমার অনেক খুশি দিদিভাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো রঞ্জনা দিদিভাই, তোমার পরিবারের সবাই ভালো থাকুক। আর রঞ্জনা দিদিভাইও আমাকে সুপার চ্যাট করেছে, হ্যাঁ রঞ্জনা দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আরও একজন আমার বনু সুপার চ্যাট করেছে, ওই বনুটা হচ্ছে সোমা ব্যানার্জি। তো এর আইডির নাম হচ্ছে সোমা ব্যানার্জি। তো সোমা বোন, তুমি আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো দিদিভাই, তোমার হাতের কাজ এক কথায় অসাধারণ। অসংখ্য ধন্যবাদ বনু, আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
খুবই ভালো লাগলো, তোমরা আমার পাশে এইভাবে আছো, আমার খুবই ভালো লাগছে। তো আমাকে সোমা বোনও সুপার চ্যাট করেছে। এদের মানে সবাইকে যে আমি অন্তর থেকে ভালোবাসা দিচ্ছি, সবাই এত আমাকে ভালোবাসা দিচ্ছে, আমি সত্যিই মানে কিভাবে বলবো বলে তোমাদের বোঝাতে পারবো না। আমার সত্যি অনেক অনেক খুশি হচ্ছে বা অনেক আনন্দ হচ্ছে। তো তোমরা এইভাবে আমার পাশে থাকলে সত্যি আমরা একদিন সামনে এগোতে পারবো। তো আমার খুবই মানে খুবই ভালো লাগে। তারপর আমাকে আরেকজন দিদিভাই কমেন্ট করেছে, রত্না লাইফস্টাইল, কেমন আছো বোন? পুরো ভিডিও সাথে ছিলাম, খুবই উপকারী একটা ভিডিও শেয়ার করেছেন। এই প্রথম তোমার ভিডিও দেখলাম, মন থেকে ভালোবাসা দিয়ে গেলাম। সত্যি এই রকম কমেন্ট শুনতে শুনতে এত ভালো লাগে, কি বলবো তোমাদের বন্ধুরা, এই রকম কমেন্ট কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে শুনতে। তো অবশ্যই তোমরা এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, তো খুবই ভালো লাগে আমার। আরও একজনও সুন্দর করে কমেন্ট করেছে, এইরকম সুন্দর কমেন্ট করলে না আমার খুবই ভালো লাগে। তো বুলটি বনু, বুলটি চ্যানেলের নামটা একটু বলি, তো তোমরা এই চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসবে, দেখবে বুলটি লাভ অ্যান্ড লাইফ। তো এর চ্যানেলে তোমরা ঘুরে আসবে, এরা খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও বানায়, খুবই ভালো লাগে। তোমরা একবার চ্যানেলে ভিজিট করে আসবে। বুলটি বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর তুমি কাজ করো, খুব ভালো লাগে, আর তোমাকেও খুব ভালো লাগে, তুমি খুব ভালো, তোমরা সবাই ভালো বলে আমাকে ভালো বলতে পারছো। হ্যাঁ, তোমরা সবাই অনেক অনেক ভালো, অনেক ভালো। তারপরে আর একজনও কমেন্ট করেছে, যারা এ ফ্যাশন, যারা যে ফ্যাশন, যে বা ফ্যাশন, হ্যাঁ সুন্দর হয়েছে দিদিভাই, আপনার কথাগুলো অনেক ভালো লাগে, আপনার ভিডিওর অপেক্ষা থাকি। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পাশে এইভাবে থাকার জন্য, এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সত্যি আমার খুবই ভালো লাগছে তোমরা যে আমাকে এইভাবে মানে এত ভালোবাসা দিচ্ছ, আমার সবাইকে ভালো লাগছে। তো এরকম পাশে থাকো। আজকে অনেকগুলো কমেন্ট পড়ে ফেললাম, তারপরে দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে এখানে আমার সেলাইও হয়ে গেছে। তো খুব সুন্দর করে আমার সেলাইও হয়ে গেছে। তারপরে আমার আর একজন দিদিভাই কমেন্ট করেছে, শিলার রান্নাঘর। ওই দিদিভাই খুব সুন্দর, খুব সুন্দর ভাবে তৈরি করলে, কথাগুলো খুব ভালো লাগলো, নাইটিতে বোতাম লাগানোর পদ্ধতি খুবই সুন্দর, রেসিপিতে লাইক দিয়ে হাইপ দিয়ে পাশে থেকো বোন। অবশ্যই অবশ্যই আমরা পাশে আছি দিদিভাই, সবাই সবার পাশে না থাকলে আমরা কোনোভাবে এগোতে পারবো না, সবাই সবার পাশে আছে। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সবাই সব মানে সবাই হাত ধরে আমরা এগিয়ে যাব। তো আজকে অনেকগুলো কমেন্ট পড়ে ফেললাম, আবার কালকে কমেন্ট পড়বো। এরকম সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করলে আমি তোমাদের কমেন্টগুলো নিয়ে আসবো।
তো দেখো যাদের নামগুলো বললাম ওনাদের চ্যানেলে তোমরা একবার গিয়ে ভিজিট করে আসবে, ওরা খুবই সুন্দর ভিডিও করে, খুবই সুন্দর লাগে। তো আমার প্যান্টের যে চেনটা আমি বসিয়ে নিয়েছি, দেখো আমি সেলাইটা করে নেব, তারপরে সুন্দরভাবে এভাবে সেলাই করে নেব। আর তো স্কুল প্যান্টের বাচ্চাদের প্যান্টগুলো তো ওই রকম একটু একটু হয়, তো সব সময় কিনতে হবে। আমাদের মধ্যবিত্ত ঘরে সব সময় যদি আমরা কেনাকাটা করি তাহলে কী হবে, অসুবিধা হবে না, তাই না? তো আমরা সেটাকে আবার ভালোভাবে ঠিকঠাক করে অল্প খরচে দিলে আমাদের কিন্তু রেডি হয়ে যায়। মাত্র 5 টাকা খরচ করলে স্কুল প্যান্টের আবার চেন বসানো যাবে। চেনটা শুধু 5 টাকা, সেলাইয়ের কমপক্ষে 10 টাকা 15 টাকা হয়ে গেলে হয়ে যায় একটা প্যান্টের চেন বসানো। এইভাবে কিন্তু আমাদের মধ্যবিত্ত ঘরে এই রকম দিন কাটায়। তো অবশ্যই তোমরা আমার কথাগুলো শুনছো আর আমার কথাগুলো তোমাদের ভালো লাগছে, আমার পুরনো বন্ধুদের তো ভালো লাগছে আমি আন্দাজ করতে পারবো। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার কথা শুনে থাকো, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখতে থাকো, তাহলে তোমাদেরকে আমার অন্তর থেকে, আমার পরিবার থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে আমি এই রকম ছোট্ট ছোট নিত্য নতুন ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে, তাহলে তোমরা এইরকম ভিডিও দেখতে পাবে। তো অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবে। তো দেখো আমার তো হয়ে গেছে, পুরো একদম ফিটিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে করে নিয়েছি, চেনটা বসিয়ে নিয়েছি, একদম অসুবিধা নেই, হয়ে গেছে। তো এইভাবে তোমরা ঘরে তৈরি করতে পারবে। যদি তোমাদের বাড়িতে সেলাই মেশিন থাকে, তোমাদের নিজেদের কিছু না হোক তোমাদের নিজের পরিবারে যতজন সদস্য আছেন তাদের তো সেলাইটা করতে পারবে, সেইটুকু তো করে তো থাকবে। তো তোমরা যদি সেইটুকু করে থাকো তাহলে কত ভালো লাগবে। নিজের সদস্যদের, নিজের আত্মীয় স্বজনদের সেলাই যদি করো না তাহলে খুব ভালো হবে। তো এইরকম আস্তে আস্তে করে তোমাদের কাস্টমারও চলে আসবে। সেলাই হাতে টুকিটাকি করা খুবই ভালো আর হাত খরচের জন্য একদম পারফেক্ট একটা জিনিস। তো এইভাবে দেখো আমি সেলাই করে নিচ্ছি, খুব সুন্দরভাবে সেলাইও করে নিচ্ছি। বন্ধুরা তোমরা একটা আমার এতক্ষণ আমি তো ভিডিও মানে কথা তো অনেক বলে ফেললাম, তো তোমরা কেউ কিন্তু স্কিপ করবে না। হ্যাঁ, স্কিপ করলে একটু ভিডিওটা অসুবিধা হয়ে যায়, তোমরা বুঝতেই পারবে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর আমি কি কি কথা বললাম সেটাও তোমরা শুনতে পাবে। তো নতুন বন্ধুদের বলছি, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে।
তো আমার ভিডিওটা আর বেশি নেই, আর একটুখানি বাকি দিলে আমার শেষ হয়ে যাবে। আমার সেলাইও কিন্তু শেষ হয়ে গেছে, আর সুন্দরভাবে আমি সেলাইও করে নিয়েছি একদম পারফেক্টভাবে। এইভাবে তোমরা সেলাইও করতে পারবে। তো আজকের মতন কিন্তু আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার একটা নতুন এইরকম ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আমার এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, বাই বাই।